আমার লাইফে ফার্স্ট আমি নাট নাটোরের কাঁচাগোল্লা না কি কয়, নাটোরের কাঁচাগোল্লা খাইতেছি। আসলে নাটোরের কোনো সময় যাই নাই, ফার্স্ট টাইম। না একবারই দিছিল, জনগণে খাইয়া শেষ করে লাগছে। হ্যাঁ, নাটোরের কাঁচাগোল্লাটা আমাকে ব্রাহ্মণবাড়িয়াতে বিশেষ করে চাইলের একটা সিন্নি করে, চাল কুইটা দুধ কলা দিয়ে একটা সিন্নি করে, সিন্নিটার মতন লাগতেছে। এই দেখো সোডা, মাসাল্লা দিলে কত বাড়া। এটা কিন্তু সোডা না, এটা হচ্ছে আমের আমের সোডা, আমের সোডা। হ, হুম, মজা আছে। দেখছো কত বড়টা দিছে, এটা কিন্তু দুই ফল্লা আছে, হ্যাঁ দুই ফল্লা আছে, বড় করলে আরো অনেক। তোমাকে আরেকটা জিনিস দেখাই, প্রবাসে আসার পরে কোনোদিন এটা খাই নাই। এটা হচ্ছে কুশারের মিঠাই। আমরা আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হার কই হার। হুম, ছিলাম। Thank you বান্ধবী, বান্ধবী অনেক কিছু আনছে, তো সবগুলো দিয়ে হারাইছে, কালকে এসে দিয়ে গেছিল। আসলে আমার তো ডায়াবেটিস, এগুলো বেশি একটা খাওয়া নিষেধ, তাও দেশের জিনিস না খাইয়া তার পারি না। এগুলা দিয়ে একদিন দেখি পিঠা বানাম। হুম, আর কি কি দিছে দেখাইলো। এটা হচ্ছে আমের আচার, আম আচার বানায় সোনিয়ার মিজিন দিয়ে যেটা শুকা, এটাকে কি বলে আমি বুঝে গেছি, মনে নাই, তোমরা মনে করাই দিও। এগুলো হচ্ছে আমের ফলি, আম আমরা কাইটা শুকাই যা, এই যে আম শুকাইয়া দিছে। এটা হাড় দিছে, হাড় মানে মিঠাই, কুইশের মিঠাই যেটা বলে, কুইশের মিঠাইটা। দেখো চাইলের গুঁড়ি গাছ, এটাকে কি কয়, গজা, গজার ক আমাকে ওইদিকে কি কয়, সরি ভুলে গেছি, কেউ যদি মনে থাকে অবশ্যই বলবা, গজা ক অনেকে। এটা সেম মনেকার মতন, কিন্তু এটা মিঠাই, আমি যতটুকু জানি গজা কইটারে। তোমার এলাকায় কী কো অবশ্যই জানাবা এটা। এই দেখো, এগুলাতে বেশিরভাগ বাজারে মেলা জমলে বা গাড়িতে বিক্রি করে। নাম যতদূর মনে আছে দূরেই কইলাম গজা। তোমাকে ওইদিকে এলাকায় কি কি বলে সবাই কমেন্ট করে জানাবা। আর এই জায়গায় আছে চাইল খুদ, খুদ এগুলা, আর অনেক কিছু আছে। এটা হচ্ছে শীতল শুটকির ভর্তা, বাংলাদেশ থেকে আসা। আরও আছে, ধৈর্য ধরে দেখাইতেছি সব কিছু। মাশাআল্লাহ দিলে চিংড়ি মাছটি কত সুন্দর। আসলে দেশের জিনিসের মজাই আলাদা, সৌন্দর্য আলাদা। দেখেন দেশের চিংড়ি মাছগুলো কত সুন্দর। এই জায়গায় চিংড়ি মাছ, এগুলো হচ্ছে বাই মাছ, যতটুকু হ্যাঁ বাই মাছ এগুলো। এই জায়গায় হচ্ছে ট্যাংরা মাছ, আর এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। আর এগুলো হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস যাতে নষ্ট না হয়ে যায়, শুধু হলুদ দিয়া লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে পানিগুলো চাইকে দিয়ে দিছে। রান্না করে দিলে দেখা গেছে গরমে নষ্ট হয়ে যাবে।